আমরা পরিতৃপ্ত এতে করে আমাদের কোনো হতাশা নেই বর্তমান বাস্তবতায় আপনারা জানেন গত বছর পাঁচই আগস্ট একটি অভ্যুত্থান হয়েছে অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি ফেসিবাদী শৈল সরকারের পতন হয়েছে মানুষের মধ্যে একটা প্রত্যাশা জেগে উঠেছে যে আগামীতে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করেছিল এখন ইসলাম শক্তির সামনে একটা বড় সুযোগ তৈরি হয়েছে ইসলামের আদর্শের আলোকে রাষ্ট্র পুনর্গঠনের মানুষের অধিকার প্রতিষ্ঠার একটা মহান সুযোগ তৈরি হয়েছে এই সুযোগটা যাতে কাজে লাগানো যায় এবং দেশটাকে যাতে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায় ইনসাফ কায়ে করা যায় এবং বৈষম্যহীন শোষণমুক্ত মুক্ত সমাজ প্রতিষ্ঠা করা যায় এই লক্ষ্য বাস্তবায়নের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের মোতারা আমির পি সাহেব চরমনাই ইসলামপন্থী শক্তির জনে আগামী জাতীয় নির্বাচনে ইসলামপন্থীদের একটি ভোটের একটি বাক্স হবে ওয়ান বক্স পলিসি ঘোষণা করেছিলেন এবং সেই ওয়ান বক্স পলিসির যুগান্তকারী ডাকে সারা দিয়ে অনেকে হুজুরের সাথে সুর মিলিয়ে কথা বলেছিলেন এবং একটা জাগরণ তৈরি হয়েছিল মানুষের মধ্যে প্রত্যাশা জেগে উঠেছিল সেটার মূলে ছিল ইসলামী শক্তির ওয়ান বক্স ইসলাম প্রতিষ্ঠার জন্য ইসলামের আদর্শের আলোকে বাংলাদেশটাকে পুনর্গঠন করার জন্য কিন্তু দুর্ভাগ্যজনক বাস্তবতা হল আমরা দেখলাম এক পর্যায়ে এসে সেই ইসলাম পন্থী শক্তির ওয়ান বক্স থেকে কেউ কেউ এটাকে রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য ক্ষমতায় যাওয়ার একমাত্র লক্ষ্য বাস্তবায়নের জন্য এটাকে এই ধারা থেকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছে এই জন্য আমরা ব্যথিত মর্মাহত আমরা যেহেতু আবাদতের রাজনীতি করি আমরা আমাদের নেতা কর্মীদের সাথে প্রতারণা করতে পারি না আমরা এদেশের ইসলামপন্থী জনতার আবেগের সাথে আমরা কিছুতেই প্রতারণা করতে পারি না আমরা যেহেতু ইসলামের ইসলাম প্রতিষ্ঠার জন্যে ইসলামের সমান আদর্শ প্রতিষ্ঠার জন্যে ইসলামের আলোকে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে আমরা দীর্ঘদিন যাবত এখানে কাজ করে আসছি আমরা এর থেকে বিচ্চ্যুত হতে পারি না এই জন্যে আপনারা লক্ষ্য করেছেন যে গতকালকে এগারো দলীয় জুটের ব্যানারে যেখানে আমরাও ছিলাম সেখানে একটি সাংবাদিক সম্মেলন হয়েছে সেখানে আসন বন্টন হয়েছে সেখানে আমাদের এই যে দীর্ঘদিনের পর চলা পাঁচই আগস্ট পরবর্তী সারা দেশে আমরা ইসলাম প্রতিশক্তি একসাথে করার জন্য যে চেষ্টা সাধনা করেছিলাম আমরা দেখেছি যে শেষ পর্যায়ে এসে আমাদের যে লক্ষ্য ছিল সেই লক্ষ্য অর্জিত না হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে লক্ষ্য অর্জিত না হওয়ার একটা সংখ্যা তৈরি হয়েছে এই সংখ্যা থেকে আমরা চিন্তা করলাম আমাদের ইসলামের পক্ষের একটি বাক্সকে আমাদের হেমাহত করতে হবে এর জন্য ইসলামে আন্দোলন বাংলাদেশ যদিও আমরা জানি সামনে আমাদের পথ চলা হয়তো মুศรี নাও হতে পারে কারণ আমরা ক্ষমতা রাজনীতি আমরা স্বভাবই করি না আমাদের মূল লক্ষ্য ইসলাম ইসলামকে আমরা আগে রাখি আমাদের আমরা নীতি আদর্শের রাজনীতি করি আর এখানে আমরা দেখছি যে নীতি আদর্শের প্রশ্নে রাজনৈতিক প্রশ্নে ইনসাফের প্রশ্নে আমরা বই নিতে স্বীকার হয়েছি সেজন্য আমরা আজকে আপনাদের সামনে ঘোষণা দিতে বাধ্য হচ্ছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যে

কারণ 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 আমরা ইসলামী জনতার যে প্রত্যাশা যে এখানে একটা বিষয় স্পষ্ট করে বলতে হয় যে আমরা কেন এই সিদ্ধান্ত আসলাম জানেন যে এখানে বাংলাদেশ জামাত ইসলামী একটি বড় শক্তি ছিল অস্বীকার করার সুযোগ নেই তাদের শক্তি সামর্থ্য অনেক বেশি ঠিক আছে কিন্তু আমরা আদর্শিকভাবে নৈতিকভাবে আমরা কারো সে দুর্বল নই আজকে আমাদের দুঃখজনক বাস্তবতা হলো আমরা অবাক বিস্ময়ের সঙ্গে দেখলাম জামায়াতে ইসলামী সম্মানিত আমির জনার জনার ডাক্তার শফিকুর রহমান তিনি স্পষ্ট করে বলেছেন যে তারা ক্ষমতায় গেলে প্রচলিত আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবেন এবং তিনি যে খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধির সঙ্গে কথা বলছিলেন সেই খ্রিস্টান সম্প্রদায়ের একজন সম্মানিত নারী তিনি স্পষ্ট করে বলেছেন যে আমরা আশ্বস্ত হয়েছি যে জামাতের আমির সরিয়া প্রতিষ্ঠা সরিয়া আইন প্রতিষ্ঠা করবেন না এই এই ওয়াদা তিনি করেছেন এই জন্য আমরা আশ্বস্ত হয়েছি এখন বাকি এই বিষয়টা যখন আমরা জানতে পারলাম তখন আমরা স্পষ্ট হয়ে গেলাম যে আমরা যে লক্ষ্য নিয়ে চলছি সেই লক্ষ্য অর্জিত হবে না কারণ আজকে যখন রাষ্ট্র ক্ষমতা যাওয়ার মতো একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে এখন যারা প্রধান শক্তি তারাই যদি ইসলামের সুমানে আদর্শ থেকে ভিন্ন দিকে চলে যায় তারা যদি ইসলামী আইনের প্রতি তাদের আস্থা না থাকে তাহলে আমরা যে কর্মী সমর্থক নিয়ে সারা দেশে ইসলামের পক্ষে কাজ করে যাচ্ছি এই স্বপ্ন স্বপ্ন থেকে যাবে এবং আজকে আমরা অবাক বিস্ময়ের সাথে লক্ষ্য করছি জামাত ইসলামী বাংলাদেশের সারা দেশে লক্ষ লক্ষ কর্মী সমর্থক আছেন আমরা জানি জামাত বাংলাদেশ জামাত ইসলামী তাদের জন্মের পর থেকে একটা মৌলিক স্লোগান ছিল যে আল্লাহর আইন চাই সৎ লোকের শাসন চাই এখন যখন ক্ষমতায় যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে তখন তারা আল্লাহর আইন থেকে সরে গেলেন তারা প্রচলিত আইনের রাষ্ট্র পরিচালনা করবেন এই কথা যখন ঘোষণা করলেন তখন আমাদের প্রশ্ন জাগে যে সারা বাংলাদেশে এই জামাতে ইসলামের বাংলাদেশ জামাত ইসলামের নেতা কর্মীদের এই যে আবেগ অনুভূতি এই বিষয়টার প্রতি তারা আসলে খেয়াল করে নাই আমাদের যেটা মনে হয়েছে তারা ক্ষমতা ক্ষমতাটাকে একমাত্র মুখ্য মনে করছে তো এখন আমরা আসলে তাদের ক্ষমতায় যাওয়ার পথে বাধা হতে চাই না আমরা বিনয়ের সাথে বলতে চাই তারা আমরা এই প্রচলিত আইন আইনে বিগত চুয়ান্ন বছর রাষ্ট্র পরিচালিত হয়েছে এই প্রচলিত প্রচলিত আইনে শান্তি প্রতিষ্ঠায় কল্যাণ প্রতিষ্ঠায় প্রচলিত প্রচলিত আইন ব্যর্থ হয়েছে এই প্রচলিত প্রচলিত আইন বৈষম্য তৈরি করেছে অন্যায় অবিচারের মূল হলো প্রচলিত আইন অতএব আমরা তো সবসময় বলে আসছি প্রচলিত আইন পরিবর্তন করে সেখানে আল্লাহর দে আইন এবং ইসলামের সমান আইন যেটা সকলের জন্য সমান এবং ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অধিকার প্রতিষ্ঠা করবে আমরা তো সেই আইন প্রতিষ্ঠার জন্য আন্দোলন করি এখন শেষ মুহূর্তে যদি আমরা দেখি যে আসলে প্রধান যে রাজনৈতিক শক্তি আমাদের সহযোগী শক্তি ছিলেন তাদের তারা যখন নাকি বলছেন যেন তারা সে আল্লাহর আইনের পথে চলবেন না বরং প্রচলিত আইনেই তারা রাষ্ট্র পরিচালনা করবেন তখন আমরা তাদের সহযোগী হওয়ার জন্য আমরা প্রস্তুত নই এই জন্যে আমরা মনে করছি এটা আমাদের ইসলামপন্থী শক্তির সামনে আমাদের তুলে ধরা দরকার এই আমরা তাদের আবেগের প্রতি শ্রদ্ধা জানাই অনেকেরই অনেক রকম আবেগ তৈরি হয়েছিল এই উদ্যোগে নিয়ে আমরা তাদের প্রতি সম্মান শ্রদ্ধা জানাই আর বিশেষ করে এখনো পর্যন্ত যারা জোটবদ্ধ আছেন সেখানে আরও ইসলাম সংগঠন আছেন তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই তাদের প্রতি আমাদের কোন বিরুদ্ধ ধারণা নেই তবে আমি তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব তারা যাতে এই যে জামাত ইসলামের প্রধান যে বক্তব্যটা দিয়েছেন এইটার ব্যাপারে যদি তাদের নীতি আদর্শের সাথে সাংঘর্ষিক তারা মনে করেন তারা যাতে একটু ক্লিয়ার হয়ে আনেন আরেকটি বিষয় এটা ছিল আমাদের আদর্শিক বিষয় বিষয় আর একটা রাজনৈতিক এখানে আছে কারণ শুধু একটি কারণে আমাদের অবস্থান নয় বেশ কিছু কারণ আছে মৌলিক কারণগুলো আমি বলছি রাজনৈতিক বিষয় হলো যখন আমরা একই পথে হাঁটব আমরা যখন সমঝোতার ভিত্তিতে নির্বাচন করবো আমরা যখন আগামীদের পার্লামেন্টে যাব। তখন আমাদের ভোট নিয়ে যারা পার্লামেন্টে যাবেন আমরা যাদের ভোট নিয়ে পার্লামেন্টে যাব তাদের পারস্পরিক সমঝোতা সমন্বয় সম্মান থাকতে হবে জামাতে ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বিএনপি প্রধান জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ শেষে তিনি স্পষ্ট করে বলেছেন যে তারা জাতীয় সরকার নির্বাচন পরবর্তী জাতীয় সরকার বিএনপি সঙ্গে জাতীয় সরকার গঠন করবেন এবং বেগম খালেয়াদা জিয়া যে ঐক্যের পাঠাতন তৈরি করে গেছেন সেই ঐক্যের পাঠাতনে দাঁড়িয়ে আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করবেন এখন আমাদের প্রশ্ন হল এই যে তিনি একটি অ্যালায়েন্সে আছেন একটি সমঝোতায় আছেন এটা একটি মৌলিক প্রশ্ন আগামীতে জাতীয় সরকার হবে নাকি কোন সরকার হবে এটা মৌলিক প্রশ্ন যেহেতু আমরা এদের প্রতিদ্বন্দ্বী একটি প্রতিদ্বন্দ্বী শক্তির সাথে গিয়ে উনি নিজে ঘোষণা দিয়ে আসলেন তিনি জাতীয় সরকার করবেন তাদের ঐক্যের পাঠাতনে দাঁড়িয়ে রাষ্ট্র পরিচালনা করবেন তাহলে এখানে আমাদের সাথে তো বিষয়টা তিনি ডিসকাস করেন নাই অন্যান্য শরীরদের সাথে তিনি এককভাবে ঘোষণা দিয়ে আসলেন এখন আমাদের সংখ্যা হলো যে এখানে নির্বাচনের আগে যেহেতু একটা সমঝোতা সমন্বয় প্রতিদ্বন্দ্বী দলের সাথে হয়ে যাচ্ছে তাহলে নির্বাচনটা আসলে পাতানো নির্বাচন হবে কিনা এটা কি ইলেকশন হবে নাকি সিলেকশন হবে এই সংখ্যাটাও আমাদের সামনে চলে এসেছে তো এই সংখ্যা নিয়ে আমরা তো আসলে মানে সহযোগী হতে চাই চাই না আমরা নির্বাচন বাংলাদেশে স্বাধীনতা পরবর্তী যে নির্বাচনী যে কলঙ্ক হয়েছে সেই কলঙ্ক থেকে আমরা বেরিয়ে আসতে চাই আর আমরা এমন সমঝোতার নির্বাচন নিজেদের মধ্যে ভাগাভাগির নির্বাচন এবং সিলেকশনের নির্বাচন এটা আমরা চাই নাই মানুষ এটা চায় না কিন্তু আমরা সেই আশঙ্কা করছি সেই আশঙ্কা সেই আশঙ্কা থেকেও আমরা শঙ্কিত যে আগামী দিনে আসলে সুষ্ঠু নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন হবে কিনা নাকি আমাদের সাথে ঐক্য করে তলে তলে আবার ভিন্ন রকম কিছু হবে এই আশঙ্কাটা আমাদের মধ্যে দেখা দিয়েছিল এই আসলে আমরা মনে করছি এগুলো জনগণের সামনে প্রকাশ করা দরকার জনগণ বুঝতে পারছে উপলব্ধি করছে আমাদের কাছে বিভিন্ন দিক থেকে বিভিন্ন সংবাদ আসছে বিভিন্ন রাষ্ট্রের সাথে বিভিন্ন পরিকল্পনা করা হচ্ছে কি হচ্ছে এটা আমরা জানি না এখন বিশ্বস্ত এখানে সমঝোতা সমন্বয় হতে হলে ঐক্য হতে হলে পারস্পরিক শ্রদ্ধা বিশ্বাস আস্থা লাগে আমরা আস্থা বিশ্বাস শ্রদ্ধার জায়গা যখন ভেঙে যায় তখন তো আসলে সেখানে ঐক্য টিকে না এই আমি ইসলাম আন্দোলন বাংলাদেশের মমতারাম আমিরের পক্ষ থেকে আদিষ্ট হয়ে আজকে আপনাদের আপনাদের সামনে কথাগুলো বললাম যদি আরো কোনো কোনো ব্যাপারে প্রশ্ন থাকে ও আরেকটা বিষয় আমাদের যেহেতু দুইশো আটষট্টি আসনে কেন্দ্রের আছে আর বত্রিশটা আসন এখনো ফাঁকা আছে এই বত্রিশ আসনেও আমরা সমর্থন দিব সেখানে কাদেরকে আমরা সমর্থন দিব সেটা আমরা মনোনয়নগত প্রত্যাহারের পরে আমরা ডিসাইড করব আমাদের নীতি আদর্শ এবং লক্ষ্যের সাথে যারা যাদের মিল হবে তাদের সাথে সহযোগ্যকে নিড়ে তাদেরকে আমরা ইনশাল্লাহ সমর্থন দিব এবং আমরা আশাবাদী গোটা বাংলাদেশের তিনশো আসনই আমাদের পক্ষের ক্যান্ডিডেট থাকবে ইনশাল্লাহ যাতে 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 ওয়ান বক্স যাতে বিশাল চরমড়াই ইসলামের পক্ষে ওয়ান বক্স সেটা যাতে সঠিক বাস্তবায়ন আগামী নির্বাচনে থাকে এই জন্য আমরা ইনশাল্লাহ এই ব্যবস্থা আমরা করব সবাইকে ধন্যবাদ একজন একজন করে প্রশ্ন করুন জি আপনি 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 দাঁড়াচ্ছি একজন একজন করে জি শোনেন আমাদের কথা হলো আমরা চেষ্টা চালাব চেষ্টা করা আমাদের দায়িত্ব আমরা যদি চেষ্টা না করি আগে যদি নিয়তই গলত থাকে আর এখানে তো আমরা ইসলামী আন্দোলন করেছি ইসলাম প্রতিষ্ঠার জন্য ইসলাম প্রতিষ্ঠার জন্য এখন ইসলাম যদি আমাদের কাছে মনে হয় যে এটা অচল তাহলে সেটা নিয়ে আমরা কেন আগাব তাহলে তো সেকুলার রাজনীতি করাই ভালো

আমরা আমরা জামাতের আমিরের বক্তব্য যে ব্যাখ্যা দিয়েছে তাদের স্পোকম্যান জুবায়ের সাহ সেটা আমরা শুনেছি তিনি স্পষ্ট বলেছেন যে আমরা প্রচলিত আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করব এটা ব্যাখ্যা প্রয়োজন নেই এটা আমরা বাংলা বাঙালি সবাই আমরাই ব্যাখ্যা বুঝি একজন তবে এখানে আমাদের আত্মসম্মান বোঝা লেগেছে এটাও একটু বলা প্রয়োজন আসন সমঝোতায় সর্বপ্রথম আলোচনা শুরু হয়েছে দুই আমিরের ডিসেম্বরের নয় তারিখ আমিরা জামাত এবং আমাদের ইসলাম আন্দোলনের আমির বীর সাহেব চৌহান দুইজন একান্তে বসেছিলেন যেহেতু আপনি প্রশ্নটা করেছেন এটা আসতে হবে আমি এদিকে যেতে চাই নাই প্রথম দিনই তিনি ইনসাল্ট করেছেন আপনারা জানেন বিভিন্ন জরিপ প্রকাশ হয় নয় ডিসেম্বর যেদিন তারা দুইজন বসেছিলেন সেদিন প্রথম আলোতে একটা জরিপ প্রকাশ হয়েছিল সেই জরিপ আপনারা দেখেছেন সেই জরিপে প্রকাশ হয়েছিল যে বিএনপি কে চায় পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ জামায় ইসলাম কে চায় পঁচিশ পার্সেন্ট মানুষ আর সেখানে ছিল একটা সেটা হলো মানুষ ঠিক আছে ওই দিন বসার পরে আলোচনার শুরু দিন জামাতের আমির মোতারাম তিনি আমাদের আমির কে বললেন যে এই একটা একটা প্রথমারত একটা জরিপ এসেছে দেখেন তাহলে এটার অর্থ কি এটার অর্থ হলো যে তাকে ইনসাল্ট করা যে আপনাদের তো কোনো কয়েন্টি নাই মানে জনমতে আপনাদের কোনো কি নাই কোন এক পার্সেন্টও নাই জিরো পয়েন্ট ওয়ান মানে এক পার্সেন্ট এর শতভাগের এক ভাগ তো এটা হলো উনি ইনসাল্ট করে শুরু করেছে যাত্রা সেদিনই মতা আমি আমাদেরকে বলেছেন যে তাদের কিন্তু মন্ত্র ভালো নয় তারা হয়তো আমাদেরকে সাথে বেঞ্চি করবে কারণ তিনি আমাকে এই জরিপের কথা কেন আনলেন সেখানে পরে আমরা দেখলাম শেষ পর্যন্ত তারাই জরিপের মধ্যেই ছিল এবং সর্বশেষ মিটিং যখন আমার সঙ্গে হয় ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাহেব তিনিও বলেন যে আপনাদেরকে অনেক আসন দেওয়া হয়ে গেছে জরিপে তো আপনাদের এত নাই তখন তিনি আমার দেশের একটা জরিপের কথা সেদিন আনলেন আপনারা জানেন আমার দেশে একটা জরিপ প্রকাশ হয়েছিল এবং সেটা হয়তো তারাই করেছে যাই হোক কারা করে এটা আপনারাও জানেন এগুলো পেইড এজেন্সি থাকে এনজিও থাকে টাকা দিয়া করা হয় যাই হোক এখানে ওই জরিপের ফলাফলটা কি রেজাল্টটা কি ছিল যে সেখানে বিএনপি কে চায় চৌত্রিশ মানুষ জামাত কে চায় তেত্রিশ মানুষ এনসিপি কে চায় সাত ওয়ান আর ইসলামী আন্দোলনকে চাই হলো তিন পার্সেন্ট মানুষ আচ্ছা বলেন দেখি জামাতকে যদি তেত্রিশ পার্সেন্ট মানুষ চায় এনসিপি যদি সাত পার্সেন্ট মানুষ চায় তো চল্লিশ পার্সেন্ট হয়ে যায় আর বিএনপি চায় চৌত্রিশ পার্সেন্ট কে চায় তাহলে তো বিএনপি থেকেও এখন যদি এনসিপি তাদের সঙ্গে আছে বিএনপি চেয়ে ছয় পার্সেন্ট ভোট তাদের বেড়ে গেছে এখন তাহলে আমাদের কি আর এখানে অবস্থান থাকে এখন তখন যখন তারা বলে জরিপে তো তা আসলে আপনাদের তেমন অবস্থান নেই এখন তাহলে বোঝা গেল যে

প্রথমত যে কথা বলতে চাই শুধু আমাদের ইসলাম পন্থীদের পারস্পরিক নয় রাজনৈতিক শিষ্টাচার আমরা বজায় রাখবো আমাদের সকল পর্যায়ের নেতাকর্মী সমর্থকদের প্রতি আমাদের নির্দেশ থাকবে যে কেউ যাতে শালীনতার মাত্রা অতিক্রম না করি আমরা শুধু জামাতে ইসলামী বা অন্য কোন ইসলামী সংগঠন কেন আমরা আওয়ামী লীগ জাতীয় পার্টি বা কোনো রাজনৈতিক দল কোন রাজনৈতিক দলের বিরুদ্ধেই শীর্ষাচার বহির্ভূত কোন রকম আচরণ আমরা করব না এবং আমরা স্বাধীনতা বজায় রাখবো এটা আমাদের নির্দেশনা সব সময় আছে আমি বলবো যে আমাদের আমরা যাদের সাথে ছিলাম এদের প্রতি আমরা অশ্রদ্ধা করব না তারাও যাতে স্বাধীনতার মধ্যে থাকে তাদের প্রতি আহ্বান জানান আরেকটা বিল আপনি বলেছেন যে ওয়ান বক্স পলিসি ঠিক আছে কিনা আমাদের তো ইসলামের পক্ষে ওয়ান বক্স আছে সেটাই বলেছি আমরা তো ওয়ান বক্সের বাইরে যাই নাই আমরা তো ইসলামের পক্ষে আছি এবং তিনশো আসনেই সেটা থাকবে আপনি বলছেন বত্রিশটা কারা থাকবে সেটা আমরা দেখবো আমাদের নীতি আদর্শের সাথে যারা একমত হয় ওয়ান বক্সের সেই ফর্মুলা যারা আসে তারা থাকবে আমি আমার কথা আমি আমার কথা বলেছি যে আমাদের আমাদের নীতি আদর্শের সাথে যাদের সঙ্গতি থাকবে এবং আমাদের ওয়ান বক্স পলিসির পক্ষে যারা থাকবে তাদেরকে দিব শোনেন আজকে সামনে কি হবে এটা আমি এখন বলতে পারবো না ভবিষ্যতের কথা কেউ বলতে পারে না আজকে পর্যন্ত আমাদের এটা অবস্থা

একটা পাতানো নির্বাচন হতে পারে এই সংখ্যাটা আমাদের আছে সেটা আমি শুরুতেই বলেছি এবং সেই পথে হয়তো কেউ হাঁটবেন না আমরা সতর্ক করব এই জন্য আমরা তিনশো আসনে আমাদের প্রতিদ্বন্দ্বিতা থাকবে যাতে নির্বাচনটা পাতানো না হতে পারে একটু জুবার জি বলে জুবার শোনার তিনশো আসনের ব্যাপারে আমি বলেছি তিনশো আসনে আমাদের প্রার্থী থাকবে আর আমাদের যারা সহযোগী ছিলেন সমমনা তাদের কাছে আমরা বলেছি এবং আজকে আরো ক্লিয়ার করে দিলাম তারা যদি ইসলামের পক্ষে ওয়ান বক্সে তারা যদি চায় তাহলে আমাদের সাথে তারা আসতে পারে দরজা খোলা আছে আর তারা আর আমি একটা কথা বলেছি তারা জামাতকেও প্রশ্ন করতে করতে পারে যে তাদের এই নীতিগত অবস্থান নিয়ে প্রশ্ন করতে পারে সেই একটা প্রতিনিধি একটা হলো যে মানতে বাধ্য হওয়া দেখেন আমরা অনেক কালা কানুনও কিন্তু মানতে বাধ্য হয়েছি কিন্তু এগুলো আবার পরিবর্তন হয়েছে তাই না তো আমরা তো অনেক আইন মানতে বাধ্য বাংলাদেশের নাগরিক হিসাবে সংবিধান মানতে বাধ্য কিন্তু সংবিধানের কিছু অসঙ্গতি থাকে বৈষম্যমূলক কিছু আইন থাকে নিপীড়ণমূলক কিছু আইন থাকে এগুলো তো পরিবর্তনের সুযোগ থাকে তাই না অতএব আমাদের যদি শক্তি সামর্থ্য থাকে তাহলে আমরা এগুলো পরিবর্তন করব সেটা নিয়মতান্ত্রিক উপায়ে নিয়ম আমাদের আমাদেরকে ঋণ দিয়েছে এমন একটা ফেসবুকে ছড়িয়েছে এটা কোনো ভিত্তি নেই না কোনো সম্ভাবনা নাই যেহেতু আমরা তিন চার নির্বাচন করব অতএব অতএব বাংলাদেশের মানুষ যেহেতু নতুন বন্দোবস্ত চায় এবং ইসলামবন্দী মানুষ আগ্রহী আছে আশা করি আমরা বিপুল বোর্ডে বিজয়ী হব সভা ধন্যবাদ সবাইকে